আজকে যে মিশনটা আমার, আজকে ভাবছিলাম যে ফিনিশ শেষ বোধ হয়, ঠিক আছে। তারপরে দেখলাম যে আল্লাহর রহমতে ভাই আর কার্যকর করছি শেষে একবারে লাস্টে তখন অবশ্য আমার ম্যাগজিনও লাস্ট, আমার তো মানে আত্মা আমার যে মেশিন, আমার যে বন্দুক এটা দিয়া মানে ম্যাগজিন শেষ। আমি মানে আরেকজনের কাছ থেকে ম্যাগজিন হাওলাত করে লইছি, ঠিক আছে। ও আমার সাথেই গুলি করা দারু আপনার দারুয়া এই পরিস্থিতি, ঠিক আছে। মানে ও মানে ঘাবড়াই গেছিলাম, ঠিক আছে। তারপরে চিন্তা করলাম যে আল্লাহ যদি আর যাইল ভাড়া তাহলে তার বাঁচবার পাইতাম না, আর যদি না হয় তাহলে ওটা ফাড়ামুই, যেমনি হোক পরে ফাড়াইছি, যাই হোক, ঠিক আছে। আল্লাহর অশেষ মেহেরবানি। হ্যাঁ, এই হইল মানে পরিস্থিতি, ঠিক আছে। এই ওই যে পাহাড়, চতুর সাইডে শুধু পাহাড়, এই এইগুলা কিন্তু খনিজ সম্পদের পাহাড়। হ্যাঁ, এই যে এই এলাকা আমরা ওই সাইড দিয়ে আসছি, ঢুকছি, এই সাইড দিয়ে বের হইতেছি। হ্যাঁ, তখন আমাদের লোক পৌঁছাইয়া দিয়া এখন মানে যাইতেছি। তবে রাস্তার মধ্যে যে আক্রমণ আজকে হইছে, ঠিক আছে, আসলে ভাবছি না যে বাচ্চা থাকবো, ঠিক আছে। তো আল্লাহর অশেষ মেহেরবানি যে বাচ্চা আছি। আসলে কি হামলা হইলে পরে পরিস্থিতিতে কামিয়াব হইছি, উন্ডারে ফালাইছি, ঠিক আছে। ওটাও মনে করেন যে আপনি করে ভিডিও দারোয়া। এই যে হইলো পরিস্থিতি, মানে ঠিক আছে। আমি আজকে মানে মানে নিয়তি করছি যে আপনার ঘরে একটা ভিডিও দেখানো, মানে ওই শালায় আমার যেই লইছে সঙ্গে যে সাথী, এই মানে রাস্তায় চিনে না, হ্যাঁ ঠিক আছে, মানে রাস্তা চিনে না, লই আইছে একবারে লয়ে গেছে মাছ রাস্তা মানে বলার বাইরে। আর আসলে যাইতেছি তো মানে গাড়ি দিয়া পরিস্থিতি। হ্যাঁ, আমার মানে যে আমি কিন্তু এই জায়গাতেও থেকে গেছি দুই মাস, মানে থেকে গেছি, যে রুমে আসছিলাম আমার লগে যারা আছেন সবাই মারা গেছে, এরকম রাষ্ট্র হয়ে গেছে। আমি যাওয়ার পর এই ঘটনা মিসাইলে একবারে উড়াই দিচ্ছে। আর এই যে এই যে মনে করেন যে এটা হইলো খনিজ, মানে খনিজ সম্পদের এরিয়াটাই আমরা বর্তমানে মানে ওরা এইটা লই এই ফাইট চলতেছে। এই জায়গাটা ওরা ছাড়তে রাজি না। এই যে আপনাদেরকে আজকে আমি মোটামুটি আর কি রানিং এ তো আর খুবই রিস্ক, ভাই বন্ধু যারা আছেন খুবই রিস্কের ফেস করতেছি, ঠিক আছে। এই ভিডিও বানানোটাও কিন্তু খুব রিস্ক। ওই আমার যদি কোনো লোকে দেখে সে আমার সাথে আন্ডারস্ট্যান্ডিং না থাকে তাহলে সমস্যা আছে, অনেক অনেক সমস্যা ই করতে হয়। তো যাই হোক, সর্বোপরি বিষয় হ্যাঁ, আমার লগে খুব তাড়াতাড়ি যাইতেছি, আমি অবশ্য যাইতেছি ভিডিও করতেছি তো এর লেগে আস্তে আস্তে যাইতেছি। আর ও কিন্তু মনের মধ্যে একটা ভয়, হ্যাঁ ঠিক আছে, এই হলো বিষয়। হুম, ধর আমারও আছে, আমি যেমন ধর আল্লাহ যদি যে কইছে যে আল্লাহ যদি রাহে তাহলে মারে গেডা, আমি কি এই ভরসায় চলাফেরা করি। আমার আমার বাঁচার নাই, ক্ষমতা নাই, আমি বাঁচতে পারবো। আর আর যাই যদি না পাঠাই আল্লাহ, তাইলে আমারে মারবারও পাইতো না। রাত্রর মতো হয়ে গেছে, দিনের বাপ মানে খারাপ এই পরিস্থিতি এইভাবেই চলছে দিন। এই হইল হালে গাড়ি কি অবস্থা, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ। আর আর বড় পাইলাম না, কারণ গাড়িটা এনে তখন লাগবো, বিশাল স্পিডে যাইতে হবে। এই এই পরিস্থিতি, এই বিষয় আছে। সবাই দেখবেন এই ভিডিওটা, হ্যাঁ অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু জানার আছে। এই মোটর সাইকেল ব্যবস্থা করছে, হ্যাঁ খুবই কিন্তু বুঝলাম না, এই যে এই যে হ্যাঁ এই সমস্যা আসি আল্লাহর রহমতে ইনশাল্লাহ। আল্লাহ কবে ডাক আল্লাহ যে কবে কোনো জায়গা বা মাইরি হালাই নাকি বুঝতেছি না, কারণ এতদিন রাখলো তখন এই যে এরকম কামের মধ্যে শেষে তো একটু মানে শেষে যে আমার বিপদেও ফেলাবো আল্লাহ, এইটা আমি ভাববার পাইছি না, কল্পনা করছি না। এই বিষয়, ঠিক আছে। এই যে এই যে মানে আমার ফালাই দিয়ে গেছে গা, আমার সামনে দিয়ে এটা যে কই গেছে আমি দেখতে আছি। হ্যাঁ, মানে এত স্পিডেও কই গেল বুঝলাম না, ঠিক আছে? নাকি খার হয়েছে কোনো আমি কিছু এটাও বুঝতেছি। ও যাইতেছে খুব স্পিডে যাইতেছে, ঠিক আছে? এই যে পুরা ধ্বংস, পুরা ধ্বংস, পুরা মানুষ নাই, তাও আছে দুই একটা আন্ডারগ্রাউন্ড রাশিয়ান সেনাবাহিনী, রাশিয়ান এই হলো বিষয়, ঠিক আছে? তে আমি আবার এর মধ্যে শুনলাম যে আমার নাকি অনেক সময় ফলো করে, তাই করলে লাভ অসুবিধা কি? ওরা যদি ফলো করে আমার ভালো, ওরা তো আসলে ফলো করে বুঝে না, ফলো করে বুঝনের দরকার আছে, মারবার লাগছে। হ্যাঁ, এই অগরে ধ্বংস করে আলবার লাগছে। হ্যাঁ, সব আমি মনে করে সব এরকম করতেছি, এই অবস্থা, ঠিক আছে? আমি মানে আসাম চাই তো আমি দেখাবার পাইছি না কোনো। এই কেউ মনে হয় আপনারা একটু কমেন্টে জানাবেন। এই যে কত দেখি যে আমার লেহে নাস্তিক মাস্তিক হাবি যাবি বেটার পুরা আল্লাহ যদি রহম না করতো আর আল্লাহর যদি ভালোবাসা আমার প্রতি না থাকতো, তাইলে এই যে এই যে এরকম ঠিক আছে, এই নগদ যুদ্ধের ফ্রন্ট এরিয়া, হ্যাঁ, এইটার মধ্যে কাজ করতেছে আর বানাই বুনাইয়া ইয়া মনে করতে, হ্যাঁ আন্তাজি এই লোক ফ্রন্টের ধ্বংস যে পাহাড়ের এই পার দিয়ে মানে সৈনিকের অবস্থা, ঠিক আছে? এই লোক মানে সমস্যা। যাই হোক, আজকে আল্লাহ অনেক ডর দেখাই দিছে আমারে। হ্যাঁ, এই অনেকদিন পরে আবার ডর দেখাই দিছে, এরকম ডরাইছি, ডরাইলে আবার দিলে পরে যে ফাইট করে যে ভালাই দিছি, তখন একটা ভালো লাগছে, বিশাল ভালো লাগছে, অনেক বিশাল ভালো লাগছে। এই হলো পরিস্থিতি। এই বিষয়।
আজকে যে চিন্তা করছিলাম যে লম্বা ভিডিও বানাবো, লম্বা ভিডিও ঠিক আছে, তারপরেও যদি দেখে তাহলে আশা করি যে এই ভিডিওটা দেখবেন ভালো লাগবে। আর রানিং একটু একটু তো মানে ই করুনই লাগে, মানে এই যে এখনো যে ইয়ে গুলি মুলি করতেছে, রুম টুম মনে করুন যে উঠতেই আছে, ঠিক আছে, আল্লাহ ভরসা। আমার কথা হইলো একটা, এই যে যাইতাছি যে আল্লাহ যদি মানে মাইরে হালবার চায় তাহলে তো মাইরে হালবো। হ্যাঁ, এনুকা এনুকা নাটক সিনেমার কিছু নাই, একদম নগদ। আমার কথা হইলো আমি মুসলমান, এইরকম মুসলমান যে আল্লাহ যদি আমার মাইরে হালায় আজরাইল পাঠায়, তাহলে আমি যদি মাটির নিচে যাই, যে মন চাই অনু যাই, আর চাইলে আমার ছাড়। আমি হইলাম সেইরকম মুসলমান, মানে ওই যে মাংলের মধ্যে এই যে কি মানে টুপি মাথা দিয়ে মুসলমান, এইরকম মুসলমান। আমার মুসলমান দেখার মতো সিস্টেম আমি আল্লাহকে এইরকম করলেই বিশ্বাস করি যে আল্লাহ যদি আমার মানে কয় যে নিব গা, চলতেছে, রুম টুম করতেছে, আমিও যাইতেছি। এই যদি আমার লাগে আর পাঠাই থাকে তাহলে তো আমার মাইরেই হেলবো, আর যদি না পাঠাই থাকে তাহলে তো আমার মারবা পাইতই না। এইটা হইলো পরিষ্কার কথা। ধন্যবাদ সবাইকে। ওরা সামনে খারাই করবো।